সুপ্রভাত আমার প্রিয় দর্শক বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। পশ্চিম মেদিনীপুর জেলার ছোট্ট গ্রাম থেকে আমি দীপা চলে এলাম তোমাদের সাথে নতুন আর একটা ব্লগ নিয়ে। তো আমি গেছিলাম বাবুর স্কুলে, ওর বাবা ছেড়ে দিয়ে এসেছে, তো মানে ওর বাবা রেখে এসেছে। তো ওর টিফিনটা চট করে বানিয়ে দিতে পারিনি, আজকে প্রচণ্ড লেট হয়ে গেছে, তো সেজন্য ওকে টিফিনটা দিয়ে এলাম। ছেলের শরীরটা খারাপ, চলো ঘরে যাই, প্রচুর হাঁপাচ্ছি, দরজাটা খুলে থাক। তো ছেলের শরীরটা আজ দুদিন থেকে খারাপ, খারাপ হওয়ার কারণ মানে হাবিজাবি খেয়েছে আর কি। তো কালকে ভীষণ পরিমাণে একটু খারাপ ছিল, কিন্তু রাত্রেবেলায় যাই হোক একটু ঠিক হয়ে গেছে। তো এখন ফল টল দেওয়ার চেষ্টা করছি। আর আজকে টিফিনে কি দিয়েছি দেখো।
তো দেখো, ওকে দিয়েছিলাম ডিম সেদ্ধ, সাথে দিয়েছিলাম বড় একটা কলা, সেটাকে হাফ হাফ করে কেটে দিয়েছি, আর টুকরো করে রাখা মৌসুমি, এগুলোই দিয়েছি, ফলের ওপরে দিয়েছি।
টিফিনে এই দিয়েছিলাম আর কি। আর রান্না বান্নাও এইগুলোই করেছি।
তো আজকে রান্না করেছি আমাদের গাছের যে চাল কুমড়ো ছিল, তো সেই চাল কুমড়োটাকে ভাবলাম ঘন্ট করব, তারপরে তাড়াহুড়ো লেগে গেল, সেজন্য চাল কুমড়োটা ভাজা করেছি। আর করেছিলাম আলু মাখা, একদম কি বলবো লাল লাল করে আলু মাখা, সুন্দর, খুব টেস্ট, বাট লাল লাল করেছি কিন্তু ঝালটা একটু কম আছে। সাথে দেখলেই বাঁধাকপির তরকারি এখনই করেছি, তো সেই জন্য ধোঁয়া উঠছে। আর সাথে এটা রয়েছে কলাইয়ের ডাল, এটা হচ্ছে বিড়ি কলাইয়ের ডাল, বিড়ি কলাইকে ভেজে তার খোসা ছাড়িয়ে এটা আমার মা তৈরি করে, তো সেই ডালকে আমি নিয়ে এসেছিলাম, তো সেটা রান্না করেছি মূলো দিয়ে, মানে এত টেস্ট লাগে।
মাছ টাছ কিছু করতে পারিনি, ফুলকপিগুলো পড়ে আছে, তিনটে ফুলকপি নিয়ে এসেছিলো বাঁধাকপি, তো বাঁধাকপিটা রান্না করেছিলাম। আর আগের দিন এই বড় বড় মাছ, জায়গা জায়গা মাছ দিয়ে রান্না করেছিলাম। তো ছেলে নিজে থেকেই বলছে যে মা, মানে ওর শরীরটা তো খারাপ, তো বলছে আমাকে ফল দেবে। ফল দিয়েছি, কিন্তু খাবে কি না তা জানি না। ও মৌসুমি ওইভাবে খায় না, তো আমি পুরো ছাল টাল ছাড়িয়ে দিয়ে এসেছি, কিন্তু মৌসুমির রসটা তো চারিদিকে হয়তো একটু মাখামাখি হয়ে যেতে পারে, রসটা প্রচুর রস, আর এটা একটু বেশ পেকে গেছে আর কি অতিরিক্ত। তো ছেলে আমার কাছে আর একটা জিনিস বায়না করেছিল, সেটা হচ্ছে ডাব খাবে, কিন্তু আমাদের কাছে ডাব একটাও নেই। এই যে দেখো ডাব গাছ আছে, কিন্তু নারকেল গাছ আছে, কিন্তু একটাও ডাব নেই। ওই যে দেখতে পাচ্ছ একটাও নেই, একদম একটাও নেই। অনেক ধরেছিল, জানি না কি হয়েছে। গেলাম, যেতে যেতে ভাবলাম যে ও যেহেতু ফল খেতে চাইছে কিছু ফল নিয়ে যাই, তো ওর জন্য আলাদা আলাদা, যেহেতু কলা আছে, মৌসুমি রয়েছে। তো ওই যে ওর জন্য নিয়ে এসেছি আতা। আর কি হয়েছে, আতা নিয়ে এসেছি, আতার সাথে সাথে আরও কিছু কিছু ফল, কমলা লেবু এনেছি। এই যে কমলা এতে রয়েছে, বড় বড় কমলা নিয়ে এসেছি, মিষ্টি হবে কিনা সেই ভেবে। আর এই জিনিসটা খেয়ে নিতে হবে মনে হয়, পেকে গেছে হয়তো। এত মিষ্টি গন্ধ, পুরো মিষ্টির রসের মতো গন্ধ উঠছে। তো এটা প্রচুর পাকা, প্রচুর সেন্ট। তো আমার ছেলে যেহেতু কোনোদিন খায়নি আতা, আতা শুধু দেখেইছে চোখে, তো ওর জন্য আতাটা নিয়ে এসেছি। আমার ভুল হয়েছে সমস্ত ফলের মধ্যে যে এটাও নিয়ে এসেছি, বেদানা নিয়ে এসেছি। তো সমস্ত ফল নিয়ে এসেছি, আর তার সাথে ডাব খেতে চেয়েছিল, সেজন্য একটা ডাব নিয়ে এসেছি পঞ্চাশ টাকা দিয়ে। তো এই যে এই ফুলকপিগুলোকে নিচে রেখে দিই। চাল কুমড়োটা আজকে দেখো একটু রান্না করেছি, একটা ছিল আমাদের গাছের চাল কুমড়ো, গাছের চাল কুমড়ো, তো সেটা ছিল, ওর বাবা অর্ধেকটা দিয়ে এসেছে শাশুড়ি ওনাদের, আর অর্ধেকটা আমাদেরকে রেখেছে, আর কিছুটা ভেজেছি আজকে। আর এই যে ফুলকপি যেগুলো রাখলাম এখানে। পেয়ারা, ওর বাবা দেখো আমাদের গাছের পেয়ারা নিয়ে এসেছে, এটাই হয়তো লাস্ট, আর হয়তো হবে না পেয়ারাগুলো এবছর, আবার নতুন করে ফুল টুল এলে তখন হবে। দুটো গাছে খুব সুন্দর পেয়ারা হয়, একটা গাছে মনে হয় বেশি হয়। তো এগুলো রেখে দিই। আর এই যে কলা রয়েছে। তো বন্ধুরা আমাকে কেমন লাগছে সেটা অন্তত কমেন্ট করে জানাও। দেখো কি সুন্দর ফেসিয়াল করেছি, ফেসিয়াল কিছুই না, ফেসিয়াল না, এটা হচ্ছে আমি একটা ভিডিও করছিলাম, তো তার জন্য এটা দরকার ছিল। আর সাথে এটা এটা তো নুডলস, চাউমিনের দরকার ছিল, চাউমিন আর করতে পারিনি, জাস্ট এটাই শুধু ভিডিও করার জন্য এটা করেছি, ভিডিও করার জন্য এটা করেছি। ভাবো তাহলে ভিডিও করা কত খাটনি, আর আমি এদিকে সময় পাই না। এখন হয়ে গেছে সন্ধে, সারাদিনের মধ্যে তোমাদেরকে আর কিছু দেখাতে পারলাম না, এখন এটা দেখাচ্ছি। তো সন্ধে হয়ে গেছে, আমি এটাকে মুখটাকে ধুবো, এটাকে খাবো, কিছুই খাওয়া হয়নি। ছেলে রয়েছে নিচে টিভি দেখছে, আর ওর বাবা গেছে ধানের কাজে। তো তারপরে আমি সন্ধেটা দেবো আর কি। তো আর কি করা যাবে। এটা কি বলো তো, এটা কিন্তু পাউডার নয়, এটা কিন্তু সত্যি সত্যি ময়দা, ময়দা মুখো। তো ময়দা বলে এটা দিয়ে খাওয়া যাচ্ছে। প্রথমে ভেবেছিলাম পাউডার লাগাবো, কিন্তু পাউডার লাগালে এটা নষ্ট হয়ে যাবে, সেজন্য সত্যি সত্যি ময়দা লাগিয়েছি। ময়দা মুখো হওয়ার জন্য ময়দা লাগিয়েছি। ছি কি বাজে লাগছে। তো এই যে দেখো মুখ ধুয়ে কিন্তু চলে এসেছি।
ওরে বাবা রে, কি লাগছিল পুরো মুখটাকে যেন একদমই বাজে লাগছিল, আর চোখের মধ্যে ঢুকে যাচ্ছিল। ভাবছিলাম যে আমি খেয়ে নিই তারপরে মুখ ধোবো, তারপরে ভাবলাম যে না আমি খেতে পারবো না, এখনো এতটা রয়েছে, আমি তো খাইনি, দু এক চামচ খেয়েছি। কি অবস্থা, ওরে বাবা, কীরকম যে আমার লাগছিল না। ভিডিও করলে অনেক টাইপের করা যায়, কিন্তু একজনের দরকার হয় ধরার জন্য, ওই টিপবো তারপরে আসবো, তারপরে ওই ভিডিওটা একটু কীরকম হয়ে যায়, দেখতে ভালো লাগে না। যাই হোক, মুখটা ধুয়ে নিয়েছি, এখন একটু ভালো লাগছে, একটু ফ্রেশ লাগছে। বাবারে, পাঁচটা মিনিট যেন আর ভালো লাগছিল না। লিখছো তুমি? সোনা ময়না পাখি, লিখো লিখো।
চোখটা চোখ চুলকাচ্ছে।
কেন চোখ চুল করছে না, ওটা ঘুম পাচ্ছে। তোর বাবা কি করছে চ দেখি। এই যে ওর বাবা এখান থেকে তার নিয়ে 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 কি করছে চলো দেখাই। এই যে এখানে বটি দিয়ে কাটছে, মোটরের তার মনে হয়, এটা লাগাবে, এই যে এই কাজ করছে। চলো রান্নাঘরে যাই। তো দেখো এখানে কিন্তু কাবুলি ছোলা ফেলেছে, এখনই ফেললে? হ্যাঁ আচ্ছা, এগুলো এখন অনেক বড় বড় হবে। যাই হোক, কাবুলি ছোলা ফেলে রেখেছে। আর এতে দেখো ডাবটা খেয়েছে, আতাটাকে ভেঙেছে, ভেঙে এখন এরকম আতাটা পড়ে রয়েছে। দেখি আতাটা সবাই মিলে ভাগযোগ করে খেয়ে নেব। আর এই যে পপি সিড, এটা এই যে এইটুকু আছে, আর এটা আবার নিয়ে এসেছে। কি হয়েছে? যা চলে যা। তো যেহেতু পনির করব কালকে, অনেকটা দুধ ছিল, বাড়িরই দুধ, তো তো বাড়ির দুধটা সেটা রয়েছে আর কি। এই যে এখানে রেখেছি অনেকটাই পনির, এই যে এখানে রয়েছে দেখো পনির, আর দুধ কিছুটা কিছুটা রেখে দিয়েছি। দেখো দুধ রয়েছে, আর এটার মধ্যেও দুধ রয়েছে, এটা জাল করে রেখে দেবো। তো যা তুই ঘরে যা, যা ঘরে যা, লিখে নে, পালা। মাথায় চাদর দিয়ে কেমন লাগছে যেন। যাই হোক, কালকে আজকে হয়তো আমি ভিডিওটা কমপ্লিট করতে পারবো না, তার জন্য কালকে আমি ভিডিওটা হয়তো বা মানে একটা ভিডিও কালকে পর্যন্ত হয়তো যাবে, টানবো, না হলে ভিডিওটা এগোতে পারবো না, কারণ সারাদিন আর করা হয়নি ভিডিওটা। রেগুলার তো দিতে পারি না, দুই একদিন অন্তর, তিন দিন, মাঝে মাঝে চার দিন, পাঁচ দিন, ছ দিনও হয়ে যায়। তো যাই হোক, যাবো বাবুকে একটুখানি পড়াবো। শুধু নকশা।
দূর।
ওঠো ওঠো গো, ও পাপা, ও পাপা ওঠো। কি অবস্থা, ভরভর করে ঘুমাচ্ছে। কি সুন্দর আলো উঠেছে, হালকা হালকা কুয়াশা, ওয়াও, খুব সুন্দর লাগছে দেখতে। আজকে কিন্তু একটু মেঘলা মেঘলা মনে হচ্ছে, আটটা বাজে, দেখো রোদের কোনো সেরকম তেজ নেই, একদম কুয়াশা আছে হালকা হালকা। আর এই যে আমি, গুড মর্নিং। সকালবেলা উঠে একটু ঠান্ডা লাগে, তো সেই জন্য এটা গায়ে দিয়ে দিয়েছি। বাবুকে উঠতে বলছি কতক্ষণ ধরে, বাট ও একদমই উঠছে না, জানি না কখন উঠবে। আমার একটু গরম জল খাবো সকালবেলা, চলো। তো গরম জল এখানে আমি করে রেখে দিয়েছিলাম। আর গাদাগুচ্ছের বাসনপত্র, ওই যে দেখো সকাল থেকে গাদাগুচ্ছের বাসনপত্র, এইগুলো মাজো এইগুলো মাজো, কতগুলো মাজবো ভাই আর, আর বিরক্তি এইসব কাজ করে করে। তো এই এখানে দেখো আমি গরম জল কিন্তু বসিয়ে রেখেছিলাম, তো জলটা গরম আছে, তো এই জলটা আমি একটু গ্লাসে ঢেলে খাবো আর কি, কারণ গরম জলটা সকালবেলা খেতে খুবই ইচ্ছে করছে। গ্লাসটাও রয়েছে, এই যে দেখো। সকালবেলা উঠে আমার জল খাওয়া অভ্যেস না, একদমই বাজে অভ্যেস যেটা, জল টল খাই না। তো মাঝে মধ্যে যখন ইচ্ছে হয় আর যখন মনে পড়ে। বাবা অনেকটাই গরম আছে এখনও, ফুটিয়ে রেখে দিয়েছিলাম। বাসন কোসন মাজতে মাজতে যতক্ষণ রাখা যায় ততক্ষণ রেখে দিয়েছিলাম আর কি। আস্তে আস্তে ফুটেছে জলটা, বেশ ভালো। আমার ছেলেকে সকালবেলা উঠে এই আমার মতো ওই আর কি, আমিও ছোটো সময় বা অনেক বড় হয়েও এই কিছুদিন আগেও যদি সকালবেলা উঠে জল খেতে যাই তখন আমার বমি পায় খালি পেটে জল খেতে গেলে। অনেকে তো ঢকঢক করে জল খেয়ে নেয়, কিন্তু আমার বমি পায়। তো আমার ছেলেও সেরকমই, কাউকে জল খাওয়ালে বমি করে। আগের দিনও জল খাইছিলাম তাই বমি করে ফেলেছিল। হুম।
এক গ্লাসে বেশি খাবো না, আমারও না হয় বমি পেয়ে যাবে। তো আজকে কি রান্নাবান্না করবো চলো তোমাদেরকে দেখাই। তো এই যে দেখো কাবুলি ছোলাটা বেশ ভালো করেই ভিজেছে, আর অত্যাধিক দিয়ে লাভ নেই, কারণ কাবুলি ছোলা বেশি খেলে আমাদের সবারই গ্যাস হয়। এখানে তো আজকে দুধটা আছে, বাবু খাবে তাই। আর এইখানে এই যে দেখো পনিরটা, এই যে দেখো পনির, এই যে আমি তৈরি করে রেখেছি অনেকটা। এটা কিন্তু প্রচুর শক্ত হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ প্রচুর শক্ত হয়ে গেছে বেশ অনেকটাই আর কি। আর এই যে যেই দুধটা রয়েছে এই দুধটা দিয়েই রান্নাটা করব আর কি। কাবলি ছোলা দেবো আর অল্প একটু আলু দেবো। আর এইটা বেশ। তো বাবু ওঠার আগে আগেই আমি করে ফেলবো ভাতটা যতটা রেডি করতে পারি আর কি। আর বাবুকে তুলেও দেবো, আটটা বেজে গেছে যেহেতু, ঠান্ডার দিনে এখন অনেক ঘুম আসছে, যখন গরম গরম ছিল তখন সাড়ে চারটের সময় উঠে পড়তো ভোর ভোর। তো যাই হোক আমি ভাতটা বসিয়ে দেবো। আর ভাতটা বসিয়ে দিয়ে এই পনিরের জন্য সমস্ত কিছু রেডি করতে হবে, পোস্ত টোস্ত যা আছে রেডি করতে হবে। আমি সত্যি কথা বলতে পনির রান্নাটা শিখেছি। আমি হচ্ছে যার মানে এক কাকিমাদের বাড়িতে ভাড়া থাকতাম, তো ওইখানে কাকিমার যে কি বলবো কাকিমার মেয়ে বলা ওটা ভুল, তো ও হচ্ছে আমাদের, আমরা একসাথেই পড়তাম আর কি। ও সত্যি খুবই ভালো, ওর নাম রিয়া, ও খুবই ভালো, ওর মতো মেয়ে সত্যি হয় না আজকালকার দিনে, এত ভালো মনের। তো ওই মানে ওর কাছ থেকে শেখা আর কি এই রান্নাটা, পনির কীভাবে শর্টকাটে খুব টেস্টিও লাগে, রান্নাটাও ভালো হয়, তো ওর কাছ থেকেই শেখা আর কি। তো পনির টনির সেরকমভাবে আগে ভালো লাগতো না, তো এখন অনেক কিছুই খাই, আগে যেটা অনেক কিছু খেতাম না। তো যাই হোক, সবারই কিছু না কিছু জিনিস কারোর না কারোর কাছ থেকে শেখা, কেউ নিজে থেকে আবিষ্কার করে না, তো আমার ওর কাছ থেকেই শেখা। কিছু কিছু জিনিস যেগুলো সবাই অন্যের কাছ থেকেই শেখে, তো আমিও শিখেছি। তো যেরকম কারি পাতা যেটা, সেটাও আমি খাওয়া অন্যের কাছ থেকেই শিখেছি, যেটা আমি সত্যি সত্যি কারি পাতা কোনোদিন খাইনি। আমি কোনোদিন কারি পাতা ওই টুকটাক ওই রেস্টুরেন্টের খাওয়া ছাড়া কোনোদিন আমাদের কারি পাতার গাছ টাছ কোনো ছিল না, কারি পাতার গাছ জাস্ট আমাদের হয়েছে বাড়িতে আর কি। তো কারি পাতাটা খাওয়াও আমি অন্য কারোর কাছ থেকে শিখেছি, যে সেদ্ধর সাথে মাখিয়ে খেলে খুব ভালো লাগে। তো সব কিছুই কারো না কারোর কাছ থেকে শেখা। তো যাই হোক, <clears throat> হ্যাঁ বেশি বকবক করে ফেলি আর কি। আর বাবু লেট করে উঠছে বলে না ওকে পড়ানোও হচ্ছে না, অল্প টাইম পড়ানো হচ্ছে, বাস আধা ঘন্টা সকালবেলায়, তার বেশি ওকে পড়ানো হচ্ছে না।
বাচ্চাকে পড়ানোটা অত্যাধিক জরুরি, কারণ ওর সামনে তিন তারিখ থেকে পরীক্ষা শুরু আর কি। আর তিন তারিখ একটা স্পেশাল দিন, দেখা যাক আমার বর স্পেশাল কি করে আমার জন্য। স্পেশাল বলতে কি যতটুকু করে সেদিন সেইটুকু করে নাকি আমার জন্য, সেটাই দেখি। আর কি গিফট দেয় আমাকে এবার যা জানিয়েই দেবে নিশ্চয়ই তুমি কি নেবে, তো এরকমই। তো দেখতে দেখতে সেই একটা বছর চলে এলো, আগের বছরের ভিডিও করে রেখেছিলাম, আগের বছরও তোমরা দেখতে পেয়েছিলে। এবার আমার বর কি করে আমার জন্য দেখতেই পাবে সবাই, যদি কিছু করে। আর যদি কিছু না করে কি দেখতে পাবে বলো, কারণ তিন তারিখ থেকে আমার ছেলেরও পরীক্ষা শুরু, খুব চাপের। আর তারপর থেকে আমারও পরীক্ষা শুরু, কি বলবো আর ভাল লাগে না।
এখানে দেখো চাল কুমড়ো, ফুলকপি আর এটা পেঁপে রয়েছে। তো দেখা যাক এগুলো কি রান্না করি। চাল কুমড়োটা আলাদা করে রান্না করবো, আর ফুলকপির কি করি বা পেঁপের কি করি, বর তো রেখে গেছে বলে রান্না করবে। তো দেখা যাক কি রান্না করা হয়।
আর এখানে দেখো আমি কিন্তু কাবুলি ছোলাটা বসিয়ে দিয়েছি, এখানে ভাতের জলটা বসিয়ে দিয়েছি, এখানে পনিরটা দেখো কেটেও রেখে দিয়েছি, অনেকটাই পনির হয়েছে দেখো, সমস্ত কেটে রেখে দিয়েছি। আর এখানে কিন্তু এই যে দেখো চালটাকে ধুচ্ছি। তো দেখো এক একজন এক এক কাজ করছে,
এটা হবে না, আমি কেটে রেখে
হবে না।
সময় নেই।
আচ্ছা দেখা যাক, নামিয়ে তো রাখা রয়েছে। কিরে পড়াশোনা তুই করছিস? লিখ লিখ, এইখানেই রান্নাঘরের মধ্যে আমাদের সংসার সব কিছু। তো এখানে পড়াশোনা চলছে, এখানে কোটাকুটি চলছে। আর এই যে এখানে দেখো এখানে পোস্তটা নিয়ে নিয়েছি, আর একটু লাগলে এখান থেকে নিয়ে নেব। হ্যাঁ তো রান্নাটা করে ফেলি, চট করে দেরি হয়ে যাচ্ছে। তো দেখো রান্না বান্না চলছে, আর একটু সময় লাগবে। তো কি রান্না করছি তোমাদেরকে দেখাই। তো এখানে দেখো আলু ফুলকপি দিয়ে মাছের ঝোল হবে, তাই আলু ফুলকপিটা ওইখানে কিন্তু এখনো ফুটছে।
সাইজ করে মারবে, সাইজ করে মারবে,
কি হয়েছে? সাইজ করে মারবে। আর এখানে হচ্ছে এই যে দেখো চাল কুমড়ো ভাজাটা হচ্ছে, এটা কিন্তু হয়েই গেছে, নামিয়ে দেবো। এই যে এখনো কিন্তু রয়েছে, অনেকগুলোই রয়েছে। তো এখানে আলু ফুলকপির তরকারি আর এই যে মাছটা ভাজা রয়েছে। এদিকে দেখাই, এদিকে এই যে দেখো পনিরটা কিন্তু আমাদের হয়ে গেছে। যে এই বাটিটায় দিয়ে দেবো শাশুড়ি ওনাদেরকে কিছুটা। তো পনিরটা দেখো বেশ সুন্দর হয়েছে কিন্তু। তো আজকে কিন্তু আদা ছিল না, বাট আদা ছাড়াই আমাকে করতে হয়েছে। তো ছেলের জন্য আজকে এই টিফিন, কলা, বেদানা আর কমলা লেবু। তো এইগুলোই যাই হোক ফলে টলে দিচ্ছি, ফলের ওপরে থাকছে টিফিনে। চলে যা।
তো আমি কিন্তু খেতে বসে গেছি ওদেরকে পাঠিয়ে দিয়ে। হুম, এখন নতুন নতুন ফুলকপি খুব ভালো লাগে খেতে। তো তাড়াহুড়োয় যা করেছে আর কি, ওই যে তোমরা দেখেছো, ফালতু আর দেখিয়ে লাভ নেই। ওই যে পনির আর ভাজা একটা। তো আমাদের যেহেতু ডাইনিং নেই এখনও, আর রান্নাঘরে বসে খেতে ভালো লাগে না, জানি না কেন। তো আমরা কিন্তু ঘরে বসেই খাই, ঘরে নিচে বসে খাই, ডাইনিং নেই তাই চটজলদি একটা ডাইনিং নিতে হবে, আগে জানালাগুলো লাগাতে হবে। তার আগে সবচেয়ে বড় কথা যে বাকি আছে দোকানে, রঙের দোকানে যেসব দোকানে বাকি আছে সব মেটাতে হবে। একার ওপরে যেহেতু, তো আস্তে আস্তে করতে হবে সব কিছুই। দেখা যাক কতদিনে কি করা যায়। তো এই যে দেখো গাদা গুচ্ছের জামা কাপড়, আজকে যে কত জামা কাপড় ছিল ভগবান, গামছা গুমছি যা ছিল মোটামুটি সমস্ত পরিষ্কার পরিচ্ছন্ন করেছি। এ বাবা, রুমালগুলো পড়েই যাবে। তো দেখতেই পাচ্ছ কত জামা কাপড় এদিকে এদিকে সেদিকে, আর ছেলের যে কত, দেখো ছেলের চলতেই আছে ওর, ওর এই যে এই মোজা থেকে শুরু করে ড্যান ড্যান, এতগুলো জামা কাপড় কি কম বলো তো? একা নিজে পুরো ধোয়াধুয়ি করেছি, মানে প্রচণ্ড। আর আজকে ভালো রোদ উঠেছে বলে আমি না কি করেছি, বেশ জামা কাপড়গুলোকে ধুয়ে দিয়েছি। আমার মানে রোদ উঠলে বেশ ভালোই লাগে। আর সেদিন কি করব, এদিক সেদিককার যে জামা কাপড়গুলো পাই আর কি, বাবু হয়তো একবার কোনো রকম একটু পরেছে হয়তো কিছুক্ষণের জন্য, সেটাকেও ধুয়ে দিয়েছি। তো সেজন্য অনেকগুলো জামা কাপড়, আমার নাইটি তো হতেই থাকে বাবা, প্রচণ্ড পরিমাণে হতে থাকে। আর কি রোদ, ও মাই গড, একটু ছায়া দাঁড়িয়ে কথা বলি, না হলে রোদে পুরো মাথা টাথা আর চোখটা কীরকম করে আমার বাবা, বিশেষ করে চোখটা ব্যথা করে, আমার হাতটাও ব্যথা করছে। তো আমি লাইভে এসেছিলাম, আমি যেহেতু লাইভে সেরকম আসি না, তো তো লাইভে সেরকম কেউ ছিল না, কয়েকজন আসে কয়েকজন যায়, বাট কারোর সাথে সেরকম আমার কথাই হয়নি, কথাই হয়নি একদম। তো নিজে নিজে বক বক করছি, তারপরে লাইভ কেটে দিয়েছি কিছুক্ষণ পরে। তো ফেসবুকে আমার যেহেতু অনেক কম ফলোয়ার আছে, নতুন করে যেহেতু এটা, তো সেজন্য আমি ফেসবুকে করি না।
ফেসবুকে আমার ইচ্ছে হয় না যে আমি কোনো লাইভে আসি, যদি একাত্মক ইচ্ছে হয় সেটা ইউটিউবে হয়। আর ইউটিউবে সত্যি কথা বলতে শর্টের ওপর ভিত্তি করে বেশিরভাগ মানুষ দেখে, আর লাইভে হয়তো তুমি একদিন এলে তা হবে না, প্রায় দিন লাইভে আসো, প্রায় দিন লাইভে আসো, তখন কিন্তু মানুষ দেখবে, ঠিক দেখবে। তো যাই হোক, এখন দেড়টা বেজে গেছে। তো আমি জামা কাপড়গুলো কিছুক্ষণ আগেই ছড়িয়ে দিয়েছি, বাট আধা ঘন্টা হয়ে গেল আর কি লাইভে এসেছিলাম, তারপরে ওই কুড়ি মিনিট মতো, তারপরে যাই হোক বন্ধ করে দিয়েছি। কারণ দেখলাম যে যেহেতু কেউ নেই, থাকলে কথা বলতে ভালো লাগে, একা একা বকবক করতে কতক্ষণ ভালো লাগে। তো তবুও যাই হোক করলাম, আসলাম, ইচ্ছে হলো তাই, যেহেতু কাজ বাজ সব সারা হয়ে গেছে, তো কিছুক্ষণ পরে যাব, আবার ছেলেকে নিয়ে আসবো আর কি। আর ভিডিওটা হয়তো আজকে আর বাড়াবো না, কারণ ভিডিওটা আজকে বাড়াতে আর ইচ্ছে করছে না। কালকে থেকে শুরু করেছি ভিডিও, বাবা যে আজকেও শেষ করতে পারছি না, তো সেই জন্য ভাবছি আমি আর বাড়াচ্ছি না ভিডিওটা। আর আজকে দেখো কি সুন্দর রোদ উঠেছে, টনটনে রোদ পুরো। আর আমার এই যে আমার বেচারা, এই বেচারাকে আমার ছাড়তে ইচ্ছে করে না, কি করা যাবে বলো, জীবনের প্রথম প্রথম জিনিসগুলো কিছু ছাড়তে ইচ্ছে করে না ভাই। তো যাই হোক, চলো ভিডিওটাকে আজকে এখানে এন্ড করছি, না হলে এগুলো চলতেই থাকবে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর শীতটা এনজয় করো। যারা যারা বিয়ে বাড়ি যাচ্ছ বিয়ে বাড়ি এনজয় করো, নেমন্তন্ন খাও, প্রচুর প্রচুর খাও। তো ঠিক আছে, চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।